জয় মা তারা, জয় মনসা, জয় শিব পার্বতী। আজকে আমি আপনাদের জন্য একটি মহাশক্তিশালী গাছের প্রয়োগ বিধি নিয়ে আসতে চলেছি। তো আপনারা দেখছেন আমার Shiv Shakti 708 YouTube channel. অনেকজন আমাকে ফোন করে বলছেন বাংলাদেশ থেকে, আমাদের ইন্ডিয়া থেকে, সৌদি আরব থেকে, অনেক অনেক জায়গা থেকে ফোন করে বলছেন, গুরুজি এমনই মহাশক্তিশালী গাছের সন্ধান বলেন, সেই গাছ দিয়ে যেন সকলকে বশ করতে পারি। সেই উদ্দেশ্যে আমি আপনাদের ভিডিওটি নিয়ে আসতে চলেছি। আমি জঙ্গলের মাঝে এসে একটি গাছ মাত্র দেখতে পেলাম। এই যে দেখতে পাচ্ছেন, এই গাছটার নামটাও বলে দেবো আমি। এই গাছের নাম হচ্ছে ভগরত মূল। ভগরত মূল এই গাছটির নাম হচ্ছে ভগরত গাছ। ভগরত, তো ভগরত গাছের মূল তুলতে হবে। এটা যে কোনো দিন যে কোনো সময় তুলে নিয়ে আসবেন। তুলে নিয়ে এসে সেই শিকড়টাকে শিল্পাটা নড়াতে পেষণ করবেন। পেষণ করে যদি নারী হয়ে পুরুষকে বশ করতে চান তাহলে আপনার ডান হাতের ময়লা দিতে হবে। আর পুরুষ হয়ে যদি নারীকে বশ করতে চান তাহলে পুরুষের ডান হাতের ময়লা দিতে হবে। দিয়ে যে কোনো প্রকারে সে আপনার মনের মানুষকে খাইয়ে দিলে 7 দিনের মধ্যে বসে আসবে আপনার। মানুষ মানুষ বেইমানি করতে পারে, গাছ কখনো বেইমানি আপনার করবে না। সঠিক নিয়মে যদি আপনি কাজ করতে পারেন তো। আমি যেভাবে আপনাদেরকে বলছি সেভাবে এই কাজটি করবেন, অবশ্যই হবে। এটা যে কোনো দিন যে কোনো সময় এই ভগরত মূলের গাছটি তুলবেন, তুলে নিয়ে গিয়ে শিল্পাটা নোড়াতে পেষণ করে যেভাবে আমি বললাম সেভাবে আপনারা খাইয়ে দেবেন। খাওয়ালেই 7 দিনের মধ্যে দেখবেন আপনার মনের মানুষ আপনাকে পাওয়ার জন্য ছটফট করবে। এই মতো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর ফোন করে আপনাদের মতামত জানাবেন কোন ধরনের ভিডিওগুলো আপনারা নিতে ইচ্ছুক। আর যে কোনো বিষয়ের জন্য আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের কাজ অল্প টাকা সমতল বিনিময়ে করে দেব।
তো ধন্যবাদ, ভালো থাকুন। এই কামনা ঈশ্বরের কাছে, মা তারা, শিব পার্বতী, মা মনসা দেবীর কাছে করি। আপনাদের দিনগুলো সর্বদিক থেকে ভালো হোক। আর আমার Shiv Shakti 708 ইউটিউব চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করবেন তাদেরকে শুধু অনুমতি দিলাম। গুরুর আদেশ না নিলে কোনো কাজে সফলতা পাবেন না। আর আপনারা যখন আমাকে ফোন করছেন, ফোন করে বলছেন দাদা কেমন আছেন, ভাই কেমন আছেন, আপনাদের ভাইও না আমি, আপনাদের দাদাও না। আমরা হচ্ছি আলাদা জগতের মানুষ, আমরা গুরুজি গুরুজি। আপনারা কথা সঠিকভাবে বলবেন।